জয় হিন্দ, ভারত মাতা কি জয়, জয় হিন্দ, ভারত মাতা কি জয়। বিশ্বসেরার মুকুটখানা ছিনিয়ে নিলাম আজ, 17 বছরের বিশ্বজয়ীর মাথায় পড়ল বাজ। ভারত আমার মহান দেশ, জানে সারা বিশ্ব, রক্তচক্ষু দেখালে পরে করবে তাকে ভস্ম। সর্বধর্ম সমন্বয়ে গণতন্ত্রের পীঠস্থান, বিশ্ব জানে এগিয়ে ভারত, ভারতবাসীর বাড়ছে জ্ঞান। এ ভারত জানে এগিয়ে যেতে, পিছিয়ে যেতে জানে না। এ ভারত হিংস্র যুদ্ধবাজ, এই কথা কেউ মানে না। বার্বাডোজ স্টেডিয়ামে আজকে যাহা দেখলাম, মনের কোঠায় হৃদ মাঝারে লিখে তাহা রাখলাম। নানা ভাষা, নানা জাতি, নানা ধর্ম, নানা মত, মাতৃসম দেশ আমাদের, এতে কারো নেই অমত। স্টেডিয়ামে উল্লাস ধ্বনি, ইন্ডিয়া ইন্ডিয়া, 17 বছরের অপেক্ষা যে চিৎকারেতে জুড়ায় হিয়া। আজকে আমার জনম সার্থক, জন্মেছি মা এই দেশে, জন্মভূমি মা যে আমার, প্রণাম করি খেলার শেষে। জয় হিন্দ, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়।